দুর্দান্ত লুকে সবাইকে চমকে দিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan. বরবাদ দিয়ে সব রেকর্ড যেন বরবাদ করে আসছেন সুপারস্টার shakib khan. বলতে গেলে ফার্স্ট লুকে বরবাদ দিয়ে করেছেন বরবাদ। বরবাদের ফার্স্ট লুকে প্রশংসায় ভাসছেন shakib khan. সিনেমা অঙ্গনের সবাই বলছে এবার ঈদে রাজত্ব করতে আসছে ঢালিউড সুপারস্টার। পাত্তাই পাবে না নিশোর দাগি কিংবা সিয়ামের জঙ্গলি।
কথা রাখা ছিল
আরেকবার বড় পর্দা কাঁপাবেন নিশো আর ইধিকা পালের জুটি। সেই সাথে থাকবে উপার বাংলার যিশু সেনগুপ্ত। ঈদের আপকামিং সিনেমা নিয়ে ঢালিউডের হাইপ এখন তুঙ্গে। কেমন হতে যাচ্ছে ঈদের আপকামিং সিনেমা বরবাদ, সেই বিষয় নিয়ে থাকবে আজকের এই আয়োজন।
বুকে জমা
বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার shakib khan, তার সিনেমা মানে ভক্তদের উন্মাদনা। গত কয়েক বছর তিনি যেন অপ্রতিরোধ্য।
দিলাম প্রিয়তমা।
প্রিয়তমা দিয়ে শুরু দুই হাজার তেইশ সালে, এরপর দুই হাজার চব্বিশ সালের কোরবানির ঈদে তুফান দিয়ে সিনেমা হলে তুফান উঠিয়ে দিয়েছেন shakib khan. আর এরপর বরবাদ দিয়ে বরবাদ করবেন। এরা মুখিয়ে আছেন সিনেমার টিজার এবং পোস্টার নিয়ে। ঢালিউড দুনিয়ার দুর্দান্ত অ্যাকশনের ইঙ্গিত দিয়েছেন shakib khan. তুফান সিনেমায় ভয়াবহভাবে ছড়িয়ে যাবার পালা শাকিব খানের। শাকিব খানের দুর্দান্ত লুক ও রক্তাক্ত গাড়ির ভয়ঙ্কর ফার্স্ট লুক প্রকাশ্যে আনলো বরবাদ টিম। ঈদে বাকি সব পরিচালকের ঘুম হারাম করে এক রাজত্বে কাব্যগ্রন্থ লিখতে পারে shakib khan. নিজে হয়তো নিজের রেকর্ড ভাঙতে পারে এই কিং খান। জলসা গোছানো সিনেমায় সত্তর শতাংশ কাজ প্রায় শেষ, বাকিটা শেষ হবে ঈদুল ফিতরের, এটা মুক্তি দেওয়া হবে। তরুণ নির্মাতা পরিচালক বরবাদ সিনেমা নিয়ে ব্যাপক আশাবাদী ঢালিউড সিনেমা প্রেমীরা। আশাবাদী shakib khan নিজেও জানালেন এটা সব সিনেমাকে ছাড়িয়ে যাবেন। গত বুধবার রাজধানীতে পোস্টার উন্মোচন অনুষ্ঠানে কথা বলছেন তিনি। shakib khan সিনেমা প্রসঙ্গে বলেন, একটা সময় বলেছিলেন আমাদের ছবি আন্তর্জাতিকভাবে রিলিজ হবে, এখন আমাদের সিনেমা বিশ্বে সাতটি মহাদেশে মুক্তি পাবে। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফানে তুফানি করেছি, বরবাদে সে সমস্ত কিছু ছাড়িয়ে যাব। আপাতত বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার প্রকাশ পেয়েছে।